Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা স্পেশালিভাবে সেনজেন কান্ট্রিতে অনেকে আছে ফ্যামিলি নিয়ে বসবাস করতেছে এবং হতে পারে একটা রেসিডেন্ট কার্ড অথবা পিআর পাওয়ার জন্য বা পাসপোর্ট পাওয়ার জন্য অনেকেই আশা আকাঙ্ক্ষার মধ্যে রয়ে গেছে, কিন্তু নর্মালিভাবে কয়েকটা দেশে মনে করেন পাসপোর্ট অথবা পিআর কার্ড দেয়। তো পিআর কার্ড সব কান্ট্রি থেকে দেয় না এবং নর্মালিভাবে আপনার জার্মানি, ফ্রান্স, spain, পর্তুগাল এইসব দেশে থেকে নর্মালি আপনার পাসপোর্ট পাওয়া যায় এবং পিআর কার্ড পাওয়া যায়। তো সেনজেনে অন্যান্য কান্ট্রি থেকে স্পেনে আসাটা কি ভালো হবে কিনা, বা ফ্যামিলি নিয়ে মুভ করাটা ভালো হবে কিনা, বা ফ্যামিলি নিয়ে মুভ করলে ফিউচারের জন্য কীরকম সুযোগ সুবিধা হবে। কিন্তু ফিউচারের কথা আমি একটু বলে রাখি, ফিউচারের কথা একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যখন এখানে প্রবেশ করবেন তখন থেকে আপনাকে এম্পাদ্রো করতে হবে ইন্ডিভিজুয়ালভাবে। আপনার বাচ্চা থাকলেও বাচ্চারও ইন্ডিভিজুয়ালভাবে করতে হবে, যেটা আমি নিজে করেছি। তো এই যে দুই বছর পরে যে কন্ট্রাক্ট পেপার, তো স্পেনে আসার আগে অবশ্যই চিন্তা করবেন, একটা ফ্যামিলি নিয়ে আসতে অনেকগুলা টাকা পয়সা খরচ যায় এবং অনেকে চিন্তা ভাবনা করে এটাও যে মোটামুটি চার থেকে পাঁচ মাসের একটা ব্যালেন্স নিয়ে আসলে চলে যাবে, কিন্তু এটা কখনো সম্ভব হয় না। আপনার তিন থেকে চার মাস এভাবে চলে যাবে, কিন্তু পরবর্তীতে আপনি কোনো জব পাবেন না। কিন্তু জব পেয়ে গেলে তো বেস্ট অফ লাক, এটা সবাই বলে, কিন্তু জব পাওয়াটা অনেক কঠিন। যে কারণে আমি এটাই বলতেছি যে এখানে ফ্যামিলি নিয়ে আপনার মানে পরিচালনা করা এই স্পেনের জন্য খুবই কঠিন। যেটা বাস্তবে আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় যতটা সহজ মনে করছেন, কিন্তু অন্য জায়গা অর্থাৎ স্পেনে যখন পরিবর্তন করবেন তখন অনেকটা কঠিন হবে। কারণ ইউরো কারেন্সি, এটা অবশ্যই বুঝেন, কারণ টাকা পয়সা পাঁচ মাসের ব্যালেন্স নিয়ে গেলেও সব সমাধান নয়। আপনার প্রথম দুই মাসেই দেখবেন যে আপনার তিন হাজার ইউরো টান দেবে। তিন হাজার ইউরো কীভাবে টান দেবে টান দেবে এটাই বলতেছি যে দুই মাসের তিন হাজার ইউরো টান দেবে। আপনার দুই মাসের রুম ভাড়া মনে করেন এক হাজার ইউরো, আপনার থাকা খাওয়া মনে করেন তিনশো তিনশো ছয়শো ষোলোশো টাকা এখানে, আপনার ফ্যামিলি ষোলোশো টাকা এখানে, আপনার ফ্যামিলি এম্পাদ্রো যদি করেন মিনিমাম আপনাকে আঠারোশো থেকে দুই হাজার নেবে। একটা সিঙ্গেল এম্পাদ্রো করতে দুই বছরের জন্য দেখেন এগারোশো টাকা এক হাজার টাকা নেয়। আপনার এখন অ্যাডাল্ট হয়তো পারে বাচ্চার যদি মাইনরিটি মাইনরিটি কিন্তু তারা একটা স্যাক্রিফাইস করে, কিন্তু যাই হোক এটা ডিপেন্ড করে আপনার কার মাধ্যমে করতেছেন, কিন্তু হয়তো পারে তিন হাজার চাইবো, কিন্তু মিনিমাম আপনাকে ধরে রাখেন আঠারোশো টাকা বা দুই হাজার টাকা। এখানে ধরে রাখেন মনে করেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা আর হচ্ছে যে ষোলোশো টাকা, প্রায় আপনার চৌত্রিশশো টাকা।
এই যে চৌত্রিশশো টাকার প্রথম দুই মাসে আপনার ধাক্কা, প্লাস হচ্ছে যে আরও দুই মাস যে চলবেন, সেখানে হচ্ছে যে আপনার আরও দুই মাসে চলতে গেলে আপনাকে প্রায় ষোলোশো টাকা, প্রায় দেখেন প্রায় আপনার পাঁচ হাজার ইউরোর ওপর ছাড়ে যাবে। তো এই কারণে আমি এটা বললাম পাঁচ হাজার ইউরো হচ্ছে যে আপনার পাঁচ মাসে পুরাই গেল গা, অর্থাৎ চার মাসে গেল গা। এখন বর্তমান আঠারোটা মাস, চার মাসের কথা বললাম। এবং উইন্টারের সময়, শীতের সময় জব অনেক কম থাকে। খালি যে spain এর কথা বলবো কিন্তু তা না, সারা ইউরোপের মধ্যেই উইন্টারের সময় জবটা কম থাকে। এবং নসিব, কার কোথায় রিজিক আছে এটা কেউ বলতে পারে না, তবে রিজিকের কথা কেউ বলতে পারবে না, এটা জানেন। হয়তো পারে আপনার ভাগ্যক্রমে দুই মাসের মধ্যে একটা জব মিলেও যেতে পারে। অনেক চেষ্টা করবেন একটা জব পাওয়ার জন্য, এটা সবাই চেষ্টা করে ভাই, একটা জব পাওয়ার জন্য সবাই চেষ্টা করে। আমি নিজেও বলতেছি যে একটা জব পাওয়ার জন্য সবাই চেষ্টা করে, তা হার্ট অ্যান্ড সোল মানে, মানে সবচেয়ে চেষ্টা করে, কিন্তু তারপর পায় না। কিন্তু যাই হোক, কিন্তু জব যখন না পাবেন তখন আপনার ভিতরে একটা অশান্তি বোধ চলে আসবে এবং এই অশান্তি সবসময় থেকে থাকবে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যখন দুইটা বছর কমপ্লিট হবে, দুইটা বছর পরে আপনি কি করবেন, আবার কন্ট্যাক্ট নিতে হবে। কয়টা কন্ট্যাক্ট? এই যে বললো যে আমি যেহেতু করছি, এই যে কন্ট্যাক্ট দুইটাই লাগবে। যদি আপনার ওয়াইফ কাজ করে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট দুইটা লাগবে, আর যদি আপনি কাজ করেন তাহলে আপনার কন্ট্যাক্ট একটাই লাগবে। একটা বিষয় এখন হচ্ছে যে আপনি যদি টিআরসি কার্ডটা তৈরি করেন, আপনার ওয়াইফের টিআরসি কার্ড তৈরি করবে, হয়তো আপনার ওয়াইফ যদি জব না করে কন্ট্যাক্ট লাগবে না, কিন্তু অন্য একটা সিচুয়েশনে করতে পারবেন। কিন্তু আপনি যখন একটা বিজনেস পরিচালনা করবেন, মনে করেন একটা ছোটোখাটো গ্রোসারি শপ দিবেন, সেক্ষেত্রে আপনার ওয়াইফ অবশ্যই দোকানে বসে থাকতে পারবে, দোকানে বসতে পারবে, এবং সেই জন্য অবশ্যই আপনার ওয়াইফের কন্ট্যাক্ট লাগবে। এবং কন্ট্যাক্ট ছাড়া সে দোকানে বসতে পারবে না, আপনার দোকান পরিচালনা করতে পারবে না। হয়তো পারে তখন ওই সময় আপনার বাচ্চাটা বড় হয়ে যাবে, কিন্তু আপনার ওয়াইফের কন্ট্যাক্ট লাগবে। এই যে দেখেন আপনার কন্ট্যাক্ট সাত হাজার টাকা, তার কন্ট্যাক্ট সাত হাজার টাকা, চোদ্দ হাজার ইউরো, এবং মাঝখানে আরও কত টাকা পয়সা খরচ হয়ে যাবে এটা আপনি চিন্তা করে রাখেন। তো এখন এটাই, এটাই বুঝেন যে মাল্টা, রোমানিয়া, মাল্টা, রোমানিয়া অথবা ক্রোয়েশিয়া অথবা হাঙ্গেরি, চেক রিপাবলিক, এইসব কান্ট্রি থেকে আসা কি খুবই ভালো হবে ফ্যামিলি নিয়ে, নাকি বর্তমানে যে অবস্থা আছেন ওই অবস্থা থাকলে ভালো হবে? তো আমি মনে করি এইসব দেশে ফ্যামিলি নিয়ে না আসাটাই বেস্ট। এবং যেখানে বর্তমানে আছেন ওখানে থেকে কিছুটা টাকা পয়সা সেভ করেন, এবং যদি চিন্তা ভাবনা থাকে ফ্যামিলি নিয়ে থাকে তাহলে একটা অ্যাসাইলামে কেস দেন, এমন একটা জায়গা কেস দেন, যেহেতু যেটা বলবো হয়তো পারে ফ্রান্স, জার্মানি অথবা সুইজারল্যান্ড, এমন একটা সুন্দরভাবে হিস্ট্রি তৈরি করেন, তারপরে ফিউচারের দিকে ক্যারি ক্যারি আপ বা বিল্ড আপ তৈরি করেন। এই spain এ এসে যে আপনি যে মানে স্বয়ং সব কিছু পাবেন কিন্তু তা না, দুই বছর পরে বা আড়াই বছর পরে এখানে জবের ক্রাইসিস আরও বেশি থাকবে। এখন বর্তমানে যে অবস্থা দেখতেছেন দুই বছর পরে আরও বেশি থাকবে। তো বেস্ট অফ লাক আমি আপনাদেরকে বলতেছি, যদি আপনাদের এই মন্তব্য থেকে কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি কমেন্টে লিখবেন। যেহেতু বর্তমানে এখানে আসি, আমিও ফিউচারে এখানে থাকবো না, তবে দেখতেছি আর কয়েকটা মাস দেখে কি বোঝা যায়। জব এখনও সারা সারা অবস্থা, জব যে কন্টিনিউভাবে আসে কিন্তু তাও না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।